প্রিয় ভর্তি যোদ্ধা, তোমাদের অনেকেরই একটা প্রবলেম আমি ফেস করতে দেখেছি, সেটা হচ্ছে ভাইয়া আমি পড়তে প্রচুর চাই বাট আমার একটা প্রপার রুটিন নাই। আর একটা প্রপার রুটিন না থাকার কারণে আমি আমার দিনের পড়াগুলো কীভাবে গুছাতে হবে এটা বুঝতেছি না, আমি সামনের দিকে আগাইতে পারতেছি না। ভাই আপনি আমাকে একটা রুটিন করে দেন যেটার মাধ্যমে আমি ডেইলি অ্যাটলিস্ট বারো ঘন্টা করে পড়াশোনা করতে পারবো। হ্যাঁ, আমি তোমাকে সেই রুটিনটাই করে দিব আজকে, যার মাধ্যমে তুমি তোমার দিনের সময়টাকে অ্যাটলিস্ট ভাগ করে তারপরে তুমি তোমার টপিক ওয়াইজ সুন্দর করে সাজায় সময়টাকে ভাগ করে পড়াশোনা করতে পারবা। আচ্ছা চলো শুরু করা যাক। তো হচ্ছে আমাদের প্রথম পার্টটা থেকে আমাদের যে সময়টা আছে, দেখো এই রুটিনটা তোমাদের সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। তুমি রাতে জাগো, দিনে জাগো, বা হচ্ছে তুমি যেই সময় জাগো না কেন, রাতে ঘুমাবা বা রাত জাগে পড়বা কোনো সমস্যা নাই, সকালে উঠে পড়বা কোনো সমস্যা নাই, তুমি টাইমটাকে জাস্ট অ্যাডজাস্ট করে নিবা, একটু সামনে পিছনে করে নিলেই তোমার হয়ে যাবে। ওকে, আচ্ছা ফাইন। তো চলো আমাদের শুরু করা যাক। আমরা দিনের সময়টাকে কয়টা ভাগে ভাগ করবো এটা আগে আমাদের জানার বিষয়। মনে রাখবা আমাদের দিনের সময়টাকে আমরা চারটা ভাগে ভাগ করবো। কয়টা ভাগে ভাগ করবো ভাইয়া? চারটা ভাগে। ওকে ফাইন। চারটা ভাগের প্রথম পার্টটা থাকবে আমাদের সকালের। এখন কথা হচ্ছে ভাইয়া সকালে তো উঠতেই পারি না, সকালে তো উঠতেই পারি না, সকালে তো ঘুমাই, সকালে তো ঘুমাই, সমস্যা নাই, তুমি অ্যাডজাস্ট করে নিতে পারবা। দেখো তুমি, হ্যাঁ সকাল, তারপরে তো হচ্ছে ভাইয়া তোমার দুপুর। এখন ভাইয়া দুপুরেও পড়বো, দুপুরেও পড়বো। আমি তোমাকে বলবো যে এখন যেই মোমেন্টে তুমি ঢুকতেছো তোমার এখন পড়াশোনার করারই সময়। তোমার দুপুর, বিকাল, রাত, সন্ধ্যা এটা কোনো ম্যাটারই করে না। তুমি যদি এখন ভাবো ভাই দুপুরবেলা তো পড়বো না, ঘুমাবো, একটু জরিনার সাথে প্রেম টেম করবো, তারপরে কুদ্দুসের সাথে কথা টথা বলবো, ফোন টোন চালাবো, স্ক্রল করবো, তাইলে ভাই তোমার সারা জীবন এই কাজই করা যেতে হবে। তুমি ভার্সিটিতে উঠা ভালো কিছু করতে পারবে না। ধরো তোমার প্রেম করার ইন্টেনশনও যদি থাকে তাহলে তুমি ওই ভার্সিটির উঠে দেখো না, ভার্সিটির ওই আপু, ওই আপু, এই আপু, সুন্দরী আপু, এই করো, বা হচ্ছে সুন্দরী ভাইয়া, এই ভাইয়া, সুন্দর ভাইয়া, ওই ভাইয়া, তোমার এগুলো পাওয়া লাগবে না। তুমি কুদ্দুস আর জরিনা নিয়েই থাকতে পারো, ঠিক আছে? কথা মাথায় ঢুকছে, পড়াশোনা করতে হবে। তো আসো, এবার হচ্ছে দুপুর গেল, এরপর ভাইয়া বিকাল। ওকে বিকাল, ওকে ফাইন, বিকাল, তারপরে হচ্ছে আমাদের রাত। এই চারটা ভাগে আমরা ভাগ করলাম। আচ্ছা ফাইন। তো প্রথম যেই পার্টটা আমাদের সকালের যে সময়টা, এটাকে আমরা কিভাবে ভাগ করতে পারি? দেখো তুমি, আমি ধরে নিলাম তো হচ্ছে সকালে উঠতে পারো আর না পারো, তুমি একটু পরে দেখতে পারবা। দেখো আমি ধরলাম তুমি আনুমানিক এখন হচ্ছে ছয়টা থেকে পড়াশোনা শুরু করতে পারো, ঠিক আছে? কয়টা থেকে শুরু করতে পারো? ছয়টা থেকে। আচ্ছা ফাইন। মনে রাখবা প্রত্যেকটা সেগমেন্ট তোমার হচ্ছে প্রত্যেকটা ঘন্টাকে তোমার আলাদা আলাদা ভাগে ভাগ করে তারপর পড়াশোনা করতে হবে। ছয়টা থেকে তারপর তোমার সাতটা। এখন ভাইয়া সাতটা বলতে সাতটা না, মাথায় রাখবা ছয়টা থেকে সাতটার মাঝে পাঁচ মিনিটের একটা ব্রেক থাকবে। ভাইয়া কতক্ষণ ব্রেক থাকবে? পাঁচ মিনিট। কেন? কারণ হচ্ছে তোমার এক ঘন্টা পড়ার পর তোমার ভিতরে যাতে বোরিংনেস না আসে। এখন এই পাঁচ মিনিটের ব্রেক এই মানে এই না ফোন চালাবো, যা ইয়া কি বলে সকিনার সাথে কথা বলবো বা কুদ্দুসের সাথে কথা বলবো, বিষয়টা এমন না। মাথায় রাখবা পড়াশোনা করতে হবে, তুমি রিল্যাক্স করতে আসছো এই পাঁচ মিনিট, জাস্ট টেবিল থেকে উঠে একটু শো, আবার ঘুমায় যাও না, তাহলে সমস্যা আছে, ঠিক আছে? সো তারপরে এইভাবে এক এক ঘন্টা এক ঘন্টা করে ভাগ করলা, ছয়টা থেকে সাতটা, তারপরে সাতটা থেকে আটটা, ঠিক আছে? সাতটা থেকে আটটা, এর মাঝে প্রত্যেকটার মাঝে পাঁচ মিনিটের কিন্তু একটা ব্রেক থাকবে, পাঁচ মিনিটের একটা ব্রেক থাকবে প্রত্যেকটার ভিতরে, ঠিক আছে? আচ্ছা ফাইন, সাতটা থেকে আটটা। এখন কথা হচ্ছে ভাই এখানে আমি খাওয়া দাওয়া তাহলে কখন করবো? তুমি চাইলে একদম শুরুতে খাওয়া দাওয়া করতে পারো, আদারওয়াইজ তুমি একটা জিনিস করতে পারো যে এখানে আটটা থেকে সাড়ে আটটা, আটটা থেকে আটটা তিরিশ, আটটা থেকে আটটা তিরিশ, এই সময়টাকে আধা ঘন্টা তুমি খায় নিলা সকালের খাবারটা, ঠিক আছে? সকালের খাবারটা তুমি এখানে খাইলা। তাহলে ভাইয়া পরে আবার কয়টা শুরু করবো? এটা আমার সকালের নাস্তা, সকালের নাস্তা, ওকে, এটা আমার সকালের নাস্তার টাইম বলো। এই এই সময়টা আমি পড়লাম। ভাইয়া প্রথমে আমি কি পড়তে পারি, কিভাবে পড়তে পারি? মনে রাখবা দিনের শুরুতে তুমি যদি দশটা বাজেও ঘুম থেকে উঠো কোনো আপত্তি নেই, তুমি যদি এগারোটা বাজে ঘুম থেকে ওঠো কোনো আপত্তি নেই, তুমি যখনই ওঠো না কেন দিনের শুরুর সময়টা হবে মনে রাখবা তোমার মুখস্থ আইটেম দিয়ে শুরু করতে হবে। মুখস্থ বলতে কোনটা ভাইয়া? ধরো তোমার হচ্ছে মেমোরাইজিং আইটেম পড়তে ভালো লাগে না, ওইটা মুখস্থ করতে হয়, ওই সময়টা তুমি এটা পড়বা সকালের সময়গুলোতে, ঠিক আছে? অথবা তোমার হচ্ছে ধরো ফিজিক্স কেমিস্ট্রি তুমি যদি পড়ে থাকো তাহলে ওইগুলোর ভিতরে তোমার যে সূত্রগুলো আছে বা হচ্ছে তোমার যে জিনিসগুলো মুখস্থ আইটেম আছে ওই জিনিসগুলো তুমি সকালের টাইমগুলোতে পড়ো, ঠিক আছে? আচ্ছা ফাইন, আসো এবার। তারপরে হচ্ছে ভাইয়া আটটা থেকে সাড়ে আটটা গেল, এরপরে তুমি হচ্ছে সাড়ে আটটা থেকে শুরু করে এরপরে প্রত্যেকটা সেগমেন্ট এভাবে এক ঘন্টা এক ঘন্টা ভাগ করে তুমি একটা পর্যন্ত বা সাড়ে বারোটা পর্যন্ত পড়বা। কয়টা পর্যন্ত ভাইয়া? সাড়ে বারোটা পর্যন্ত। আচ্ছা বারোটা তিরিশ পর্যন্ত। এবার আমরা একটু হিসাব করি তো ভাইয়া, তাহলে কয় ঘন্টা সময় হয়? তাহলে সাড়ে বারোটা পর্যন্ত কয় ঘন্টা সময় হইলো তোমার? এখানে যদি হিসাব করো তাহলে তুমি ছয় ঘন্টা সময় পাচ্ছ। এখানে কয় ঘন্টা? ছয় ঘন্টা সময়। তুমি বুঝতেছো, তুমি জাস্ট এই পর্যন্ত এসেই ছয় ঘন্টা সময় অলরেডি পেয়ে গেছো, ছয় ঘন্টা সময় তোমার এখানে পেয়ে গেছো। এখন কথা হচ্ছে ভাইয়া এই যে ছয় ঘন্টা আমি পাইলাম বা হচ্ছে এই যে আমি পড়াটা পড়লাম, এরপরে আমি কি করব? এরপর তো দুপুরের টাইম আসলো, তাই না? আসো দুপুরের টাইমে তুমি তারপরে সাড়ে বারোটার পর তোমার অবশ্যই ধর্মকর্ম করতে হবে। ভাই তুমি যেই ধর্মের হও না কেন, মুসলিম, হিন্দু, তুমি বৌদ্ধ, খ্রিস্টান, যেইটা হও না কেন, তোমার কিন্তু ধর্মকর্ম করতে হবে। ভাগ্যেরও একটা বিষয় আছে, এই জায়গায় কপালটারও একটা বিষয় আছে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? সব কিছু জাস্ট ছেড়ে দিলে হয় না পরিশ্রমের উপরে, একটু কিছু হইলেও ভাগ্যের উপরে থাকে, টোয়েন্টি পার্সেন্ট হইলেও থাকে। হ্যাঁ পরিশ্রম করে এটা চেঞ্জ করা যায়, বাট নামাজ রোজা বলো বা হচ্ছে ধর্মকর্ম বলো, এগুলো অবশ্যই করতে হবে। আচ্ছা সাড়ে বারোটা থেকে তুমি ফ্রেশ ট্রেশ হইলা, এরপরে মনে রাখবা দুপুর দুইটার ভিতরে তুমি যে করে হোক তোমার নামাজ গোসল সবকিছু শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তুমি রেস্ট করবা। এখন দুইটা থেকে আড়াইটা পর্যন্ত রেস্ট করবা, ঠিক আছে? আধা ঘন্টা রেস্ট করলা, এরপর তুমি আড়াইটা থেকে পড়তে বসো। কয়টা থেকে পড়তে বসবা? আড়াইটা থেকে। আড়াইটা থেকে কয়টা পর্যন্ত পড়বো ভাইয়া? সাড়ে তিনটা পর্যন্ত। আবারও তুমি সে সাড়ে তিনটা পর্যন্ত পড়ো, ঠিক আছে? তিনটা তিরিশ পর্যন্ত, তিনটা তিরিশ পর্যন্ত পড়ো, তাহলে এক ঘন্টা হইলো। তিনটা তিরিশ থেকে আবার তুমি চারটা তিরিশ পর্যন্ত পড়ো। ভাইয়া এই টাইমটা আমি কি পড়বো? এই যে চারটা তিরিশ পর্যন্ত পড়বো, তিনটা তিরিশ থেকে আবার চারটা তিরিশ, এই সময়টা আমি কি পড়বো? এই সময়টায় তোমার যে জিনিসটা একটু পড়তে কম মন চায় বা হচ্ছে ইজি, মানে হচ্ছে পড়লেই পারা যায়, এই টাইপের যে জিনিসগুলো আছে না, যে দেখলেই হয়ে যায়, প্রশ্ন ব্যাংক সলভ করা বা হচ্ছে যে কোনো পড়া যেগুলো একদম ইজিলি করা যায়, ওই জিনিসগুলো তুমি এই সময়গুলোতে পড়বা বা দেখবা, এই সময়গুলোতে পড়বা বা দেখবা। কেন? কারণ এই সময় গা ছাড়া একটা ভাব থাকে, পড়তে ইচ্ছা করে না। That's why তুমি এই সময়টা এটা সাজাবা বা এই সময়টা এটা রাখবা। আচ্ছা ফাইন ভাইয়া, বিকালের টাইমটা তো এটা ভিতরে ঢুকাই দিলাম। হ্যাঁ বিকালের টাইমটা এখানে ঢুকাই দিলাম। বিকালের টাইম যেই টাইমটা আছে তুমি নামাজ টামাজ পড়ে বা নামাজ কালাম পড়ে, সরি নামাজ কালাম পড়ে তারপরে তুমি এখানে এসে এখানে এসে ভাইয়া বিকালে কি খেলাধুলা করবো না, একটু আদার দিব না? হ্যাঁ তুমি একটু হাঁটতে হাঁটতে যাইতে পারো আধা ঘন্টার জন্য, বাট অ্যাটলিস্ট এক ঘন্টা এখানে পড়াশোনা করবা, অ্যাটলিস্ট এক ঘন্টা পড়াশোনা করবা। ভাই এত পড়া এত পড়া কেমনে করবো, কেমনে পড়বো? তুমি যদি মনে হয় ভাই এত পড়া এত সময় এত কিছু এত টাইম দিতে হইতেছে, তোমার যদি এটা মানে দেখে বোরিং লাগে বা হচ্ছে তোমার যদি মনে হয় যে আমি পারবো না, তাহলে তো তুমি যুদ্ধই করতে পারো না, তুমি তো অ্যাডমিশনে ভালো কিছু পড়তেই পারবে না যদি এতক্ষণ পড়তে না পারো, পড়ার ধৈর্য যদি না থাকে। তোমার এখন সময় কি? তোমার সময়টা হচ্ছে পড়াশোনা করার সময়, তাহলে তুমি অন্য কোনো কাজে কেন যাবা? তোমার বাবা মা তোমাকে টাকা পয়সা দিয়ে লালন পালন করতেছে অন্য কিছু করার জন্য? মোটেও না। তাদের স্বপ্নটা পূরণ করতে হবে, তোমাকেই করতে হবে, আর কেউ না, তোমার নিজেকে করতে হবে, নিজের স্বপ্ন নিজেকে পূরণ করতে হবে। মাথায় রেখো কথাগুলো, জাস্ট বোরিং হইলে হবে না, সময় দিতে হবে বইকে, বই তোমাকে, বইকে সময় দাও, ভালো কিছু তুমি পাবা। আসো, এরপরে গেল তোমার রাতে। এখন রাতের পার্টটাতে কি করবো? রাতে যে জিনিসগুলো বুঝে বুঝে পড়া যায়, রাতে যে জিনিসগুলো বুঝে বুঝে পড়তে হয় ওই জিনিসগুলো তুমি এখানে পড়বা, ঠিক আছে? ধরো তোমার সাতটা থেকে তুমি এখানে পড়াশোনা শুরু করছো, সাতটা থেকে, হ্যাঁ সাতটা থেকে আটটা, সাতটা থেকে আটটা, তারপরে হচ্ছে আটটা থেকে আবার নয়টা, আটটা থেকে নয়টা, ওকে আটটা থেকে নয়টা, তারপরে হচ্ছে তোমার এরপরে তোমার নামাজের টাইম থাকে, আধা ঘন্টা বা এক ঘন্টা সময় নাও, নামাজ পড়ো, খাওয়া দাওয়া করো, তারপরে হচ্ছে তুমি আবার দশটা থেকে পড়তে বসো, ঠিক আছে? আবার দশটা থেকে পড়তে বসো, আচ্ছা ফাইন, আবার দশটা থেকে পড়ে তুমি একটা না বারোটা পর্যন্ত পড়বা, একটা না বারোটা পর্যন্ত পড়বা। এখন এখানে একটা জিনিস একটু বাদ গেছে, সেটা কি জানো? এই যে দিন শেষে তুমি যা যা পড়ছো থার্টি মিনিট সময় এমন রাখবা সাড়ে বারোটা পর্যন্ত, তিরিশ মিনিট সময় এমন রাখবা যে সময়টা তুমি তোমার পড়াটা রিভিশন করবা। কি করবা ভাইয়া? সারাদিনে কি কি পড়ছো এটা রিভিশন। ভাই এত কিছু পড়ছি, এটা আবার রিভিশন কেমনে করবো? এই এই রিভিশন সেই রিভিশন না, এটা হচ্ছে তুমি জাস্ট পিসটা উল্টা উল্টা একটু দেখবা, তাহলে তোমার ব্রেনে স্যাটিসফ্যাকশন আসবে, তোমার নিজের ভিতরে আত্মবিশ্বাস গ্রো হবে। মনে রাখবা, এই যে আমি নিজে এখানে তোমার সামনে দাঁড়ায় কথা বলতেছি, তোমাকে জ্ঞান দিতেছি, রুটিন সাজাই দিতেছি, আমিও কিন্তু সেম জিনিসগুলোই ফলো করে এখানে আজকে এসে তোমার সামনে দাঁড়ায় কথা বলতেছি, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। থার্টি মিনিটস টাইম দিন শেষে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য হইলেও, ব্রেনের স্যাটিসফ্যাকশনের জন্য হইলেও, আত্মবিশ্বাসের জন্য হইলেও তোমার রাখতে হবে। আর দিনের শুরুতে তুমি আধা ঘন্টা বা হচ্ছে পড়ার শুরুতে তুমি আধা ঘন্টা এমন সময় রাখবা যেই সময়টাতে যেই সময়টাতে হচ্ছে তুমি গতদিন কি পড়ছো বা কোন কোন জায়গায় সমস্যা ছিল এগুলো একটু ঝালাই করে নিবা, ঠিক আছে? এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। এখন ভাই তাহলে কয় ঘন্টা পড়া হইলো একটু আমাকে হিসাব দেন তো। এখানে তোমার হচ্ছে মোটামুটি দুই ঘন্টা হইলো, আর এখানে এক ঘন্টা, তিন ঘন্টা, তাহলে হচ্ছে ছয় সাত আট নয়, তারপরে হচ্ছে তোমার এখানে হচ্ছে অলমোস্ট চার ঘন্টা হচ্ছে, নয় আর চার, এখানে তোমার তেরো ঘন্টা সময় হয়ে যাচ্ছে। তার মানে তুমি চাইলে আরো এক ঘন্টা বাদ দিতে পারো। কেন বাদ দিবা? এক ঘন্টা তুমি বেশি পড়ো অন্যদের চেয়ে, এক ঘন্টা তুমি চাই অন্যদের চেয়ে বেশি পড়ো, বা এক ঘন্টা তোমার যদি এই সময়টা ক্লাস থাকে তাহলে তুমি ক্লাস করো। আর তোমার যদি হেল্প প্রয়োজন হয় বা তোমার যদি অনলাইন ক্লাসের প্রয়োজন হয় ভাইয়াদের সাথে যোগাযোগ করো। তোমার প্রিপারেশন গুছাই দিতে যা যা প্রয়োজন, মানবিক বিভাগ পরিবর্তন বা কমার্সের জন্য তোমার যা যা প্রয়োজন ভাইয়ারা গুছাই দিবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা ফাইন। তো এইভাবে তুমি তোমার রুটিনটাকে ভাগ করে সাজাও, প্রত্যেকটা টপিককে প্রত্যেকটা ঘন্টাকে সুন্দর করে সাজাও, তুমি পারবা ইনশাল্লাহ। ভাই এখন সময় না প্রেম প্রীতি মোবাইল এগুলা দেখে সময় নষ্ট করা। তিন চার মাস সময় কুত্তার মতো বড়, জাস্ট কুত্তার মতো, ঠিক আছে? কুত্তার মতো মানে বুঝো, লেগে থাকো জাস্ট, ঠিক আছে? খিচ খায়া পড়তে থাকো, তুমি পারবা। তুমি যে পারবা, এই পারবা ওয়ার্ডটা কখন আসে জানো? যখন তুমি পড়ো, পড়বা, যখন পড়বা তখনই পারবা, পড়তে হবে, ঠিক আছে? বইকে সময় দিতে হবে, তোমার স্বপ্নগুলো পূরণ করতে হবে। তুমি একজন ভর্তি যোদ্ধা, যুদ্ধে নামছো, যুদ্ধ বিজয় হয়ে, যুদ্ধে বিজয়ী হয়ে তারপর তোমাকে দেখাই দিতে হবে যে তুমি রক্তে মাংসে গড়া মানুষ, তুমি ভালো কিছু চাইলেই করতে পারো ইনশাল্লাহ। দেখা হবে বিজয় তোমার সাথে ইনশাল্লাহ।